করে যারা জীবনের বিনিময়ে জীবিকা কেনে তাদের বিষয়ে কিছু বলার নেই আমাদের কিন্তু যারা অসহায় মানুষের সরলতাকে করে করে ফাঁদে ফেলে তাদের অনুসন্ধান আপনাদের সামনে তুলে ধরাতেই এবারের পর্বে হারিয়ে যাওয়া একজনকে খুঁজে বের করতে গিয়ে এমন এক অন্ধকার জগতে ঢুকতে হয়েছে আমাদের এবং সেই জগতের অলিগলিতে ঘুরতে ঘুরতে এটা পরিষ্কার হয়েছে যে সেটার কোনো কুল কিনারা নেই সেখানে মানুষ বিক্রি হয়ে যায় নিজের অজান্তেই একবার ফাঁদে পড়ে তারপর আর বেরোতে পারে না আমরা প্রাথমিকভাবে কোনো ঘটনা যেভাবে দেখানোর পরিকল্পনা করি বাস্তবায়নের ক্ষেত্রে গিয়ে বেশিরভাগ সময় তার উল্টোটাই ঘটে কারণ অনুসন্ধান যত এগিয়ে যেতে থাকে দৃশ্যপট ততই বদলাতে থাকে এবারও তাই হয়েছে আমরা অনুসন্ধান শুরু করেছিলাম ঢাকা থেকে কিন্তু অনুষ্ঠান শুরু করতে হচ্ছে ময়মনসিংহ থেকে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার একটি গ্রাম এখানকার অধিকাংশ মানুষই নিম্ন আয়ের টানাপড়েনের সংসারে সন্তান ও আয়ের উৎস হলেই ঢাকায় পাঠান পোশাক কারখানায় বা অন্যের বাড়িতে গৃহকর্মী হিসেবে এই গ্রামের বাসিন্দা দিনমজুর জামাল উদ্দিন তার বড় মেয়ে তামান্না গল্পের শুরুটা তাকে দিয়ে জামাল উদ্দিন তামান্নাকে বনজামায়ের সঙ্গে পাঠিয়েছিলেন ঢাকার একটি বাসায় কাজের জন্য কাজও করে বছর দেড়েক তারপর একদিন খবর আসে তামান্নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাই হ্যাঁ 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 আর একটাই কথা ঘুমাই না চিন্তা দুই বছর হলো তামান্নার কোনো খোঁজ নেই জামালুদ্দিনের সেই বন জামাইয়ের নাম জজ মিয়া কোথায় দিয়ে এসেছিলেন ধানমন্ডি ধানমন্ডি কোন জায়গায় কোন ভাষায় স্যান্ডেল হাসপাতালের কাছে দামান্নাকে খুঁজে পাওয়ার জন্য এই পরিবারের একমাত্র ভরসা এখন সৃষ্টিকর্তা কারণ প্রতিদিনের পেট চালানোর দায় তাদের থানা পুলিশ বা আইন আদালত করে মেয়েকে খুঁজে বের করার সামর্থ্য তাদের নেই কিন্তু ময়মন এ এলাকায় আমরা দেখলাম শুধু তামার না নয় আরো অনেকেই হারিয়ে গেছে অনুসন্ধানে দেখা গেল গৌরীপুরের শুধু এই গ্রামেরই অর্ধ শতাধিক কিশোরীকে ঢাকা সহ আশেপাশের এলাকাগুলোতে কাজের জন্য পাঠিয়েছে তাদের পরিবার

হারাইলো মানে দুইটা পয়সার কারণে পাশাপাশি কাজে দিয়েছিলাম আমি গরিব মানুষ যারা হারিয়ে গেছে তাদের শ্রম বিক্রি হয়েছিল প্রতি মাসে সাত থেকে আটশো টাকায় প্রথম দুই তিন মাস স্বাভাবিক থাকে তারপর হঠাৎ বন্ধ হয়ে যায় সে উপার্জন কারণ কাজ করবার লাগে নিচ্ছে বা যে নিছে আট বছর ধরে তুই যে ভাই না কত কাজ করছে কলে বিশ বছর তোর সেরে আয়তো না বিশ হাজার টাকা বেড় চলছি তারু আর মেগি দম্পতি এই তিনজনকে কাজের জন্য ঢাকায় নিয়েছিল এবার

প্রায় ছয় মাস আগে অষ্টম শ্রেণী পড়ুয়া এক কিশোরী কোচিং ক্লাস করতে গিয়ে আর ফিরে আসেনি তার কি পরিণতি হয়েছে সেটা কি জানা সম্ভব ঢাকার গেন্ডারিয়ার নামাপাড়া বস্তি প্রায় তিন যুগেরও বেশি সময় ধরে এখানকার বাসিন্দা নাসিমা আক্তার স্বামী সেলিম মিয়া সবজি ব্যবসায়ী দুই মেয়ে আর এক ছেলে তাদের কিন্তু একজন নেই হঠাৎ করেই নাসিমা আক্তারের ছোট মেয়ে রিতা দুই সালের জে পরীক্ষার্থী ছিল সকালে দশটা বাজে স্কুলে গেছে কুচিনে আর মেয়েরা বাড়িতে আহে নাই বাড়িতে মেয়ে ডারে নিয়ে বহন বড় ডারে নিম এমন কাম কইরা দিম জীবন আর কইতো পারবা না দু চোদ্দ সালের আগস্ট মাসে নিখোঁজের সময় রিতার বয়স ছিল চোদ্দ তার সাথে প্রেমের সম্পর্ক হয়েছিল প্রতিবেশী মীর হোসেন আর শাওনের বন্ধু সাদ্দামের সঙ্গে এরপরে পনেরোই আগস্ট স্কুলে গিয়ে আর ফিরে আসে না রিতা ঘটনার চার পাঁচ দিন পর থানায় যান নাসিমা এন্ডারিয়া থানায় সাদ্দাম মির হোসেন শাওন সহ সুজন নামের আরেকজনের বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেন গ্রেপ্তারের পর অভিযুক্তরা স্বীকার করে যে মাত্র বিশ হাজার টাকায় রিতাকে বিক্রি করে দিয়েছে তারা যেখানে তারা বিক্রি করছে সেই পতিতা পল্লী সেখানে আমরা সাথে সাথে অভিযান পরিচালনা করি এবার একটা ভিন্ন চরিত্রের মুখোমুখি সেই চরিত্র আমাদেরকে অনুসন্ধানের মূল পথে নাকি অলিগলিতে নিয়ে যাবে সেটা একটা বড় চ্যালেঞ্জ হারিয়ে যাওয়া মেয়েগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই পরিণতি কি হয় সেটা বের করাটাকেই অনুসন্ধানের মূল টার্গেট হিসেবে নিয়েছে স্বামী সন্তান সহ ভরপুর সংসার ছিল ছিল স্বামীর যৌতুকের দাবিও তাই ভেঙে যায় সংসার দিশে হারা হয়ে পড়ে সুরভি তখন যাত্রাবাড়ির নাজমার সাথে পরিচয় হয় তার নাজমার সাথে বোনের সম্পর্ক গড়ে ওঠে একসময় সময় সুরভিকে কাজের জন্য বিদেশে পাঠানোর প্রস্তাব দেয় নাজমা ৬০ টাকার দিলাম সুরভির সম্মতিতেই নাজমা তাকে বিদেশ পাঠায় আসলে সুরভি বিক্রি হয়ে যায় সাতক্ষীরা থেকে মোটরসাইকেলে নিয়ে গেছে তারপর এখান থেকে যাওয়ার পরে একটা ছোট নদী ছিল ওইটা আর কি সাতরায়া যাইতে হয় বিদেশে কোথায় ঠাই হয়েছিল সেটা জানতে চাই সুরভির কাছে জানতে চাই সেটা কেমন জীবন যখন ইন্ডিয়া চলে গেছি ওখানে যাওয়ার পর জোর জবরদস্তি করে যখন আমি ছিলাম আমার হাতটা তো কাটা আমাকে অনেক কি করছে টর্চারিং করছে আমার পিঠেও দাগ আছে মাইরের কপালে তো আছেই এখানে অনেক মারধর করতো শিকল বাইন্দা রাখতো এভাবে আমাকে এক রুমে তালাবন্দি করে রাখতো এক সময় ভারত থেকে পালিয়ে আসে সুরভি কিন্তু জাল থেকে বেরোনোর সব পথ বন্ধ ওই যে সাথী আর হায়দার ভাই যিনি ওনারা আমারে ফোন দিয়ে বিভিন্ন নম্বরে ফোন টোন দিয়ে জ্বালা যন্ত্রণা করতো বলতো যে তুমি যদি আমাদের বাসায় না আসো তাহলে এই ছবিটা নেটে ছেড়ে দেবো অনুসন্ধান করতে করতে যত গভীরে যেতে থাকে তালা টিম ততই ভিন্ন এক অন্ধকার জগতের দ্বার উন্মোচিত হতে থাকে হারিয়ে যাওয়ার যেন সেই অন্ধকার জগতের স্থায়ী বাসিন্দা হয়ে গেছে দিলপা পাড়ার সতেরো নম্বর রোডের পিউলিপ জমিদার ভিলাপ বাইর থেকেই চোখ জুড়িয়ে যায় না জানি ভেতরে কেমন কিন্তু তালাস টিমের কাছে ভিন্ন তথ্য আছে এই ভবনের তলার একটা ফ্ল্যাটে নাকি অল্প বয়সী মেয়েদের কিনে আটকে রাখা হয় বাধ্য করা হয় অবৈধ কাজে কাউকে কাউকে পাচার করা হয় বিদেশে তখন সন্ধ্যা প্রায় ছয়টা টিউলিপ ভবনের ভেতরে ঢুকতে খিলগাঁও থানার সহযোগিতা নেওয়া হল ভেতরে ঢুকল টিম কেয়ারটেকার সাগর আর এক মহিলা ছাড়া কাউকে পাওয়া গেল না তবে রুমের অবস্থা সন্দেহজনক এড়িয়ে পালানোর চেষ্টা করল সাগর বাসার নিচে পুলিশ আটকে দিল সাগরকে এদিকে ভেতরে কাউকে না পেয়ে ছাদে গেল তালাস টিমের সদস্যরা চারজন ছাদের আরেক পাশে লুকিয়েছিল আরেকজন

আপনার নাম কি নুক আপনার বয়স্ক তো সতেরো আপনার নাম কি কেয়া বয়স্ক তো আঠারো কিন্তু একজনকে দেখে তার আঠারো বছর বয়স হয়েছে কিনা না সন্দেহ রোগ এপ্রিল আসে আঠাশ তারিখ তেরো বছর ফুটবল বসায় ঢোকার সময় প্রথম যে মহিলাকে পাওয়া যায় সে নাকি বেড়াতে এসেছে আমি কিছুক্ষণ আমি এসি ডাক্তার দেখাই এই মহিলার নাম রত্না সে কি সত্যি কথা বলছে আমার কাছে রান্না বান্না করি ওদের খাওয়া দাওয়া করাই এই ব্যবসার সাথে তাহলে জড়িত নিয়ে মেয়েটাকে ঘটনাস্থলে তারা নেই কেউ ইচ্ছে করে এমন জগতে ঢুকে পড়ার সিদ্ধান্ত নিলে কারো কিছু করার নেই কিন্তু অনেককেই ফাঁদে ফেলে ছুড়ে দেওয়া হচ্ছে অন্ধকারে এমনকি শিশুরাও এই ফাঁদ থেকে মুক্ত নয় আমরা আপনাদের তামান্নার নাম মনে রাখতে বলেছিলাম কিন্তু এখন পর্যন্ত সে ব্যাপারে কোনো কুল কেনারা হয়নি পথে নামলে গন্তব্য চিনিয়ে দেয় সেই ময়মন সিং এর তামান্নার সন্ধানে নেমে যে জগতের খবর পাচ্ছি আমরা তার শিকড় অনেক গভীরে সেখানে মানবিকতা বলে কোনো শব্দ নেই সবই পণ্য সবই ব্যবসা মির মীর হাজারিবাগ এলাকা তালাস টিম জেনেছে মিজানুর রহমান ওরফে মিলন ভান্ডারে এখানেই থাকে তার নামে বিভিন্ন থানায় একাধিক নারী বাচারের মামলা আছে বাসাটিতে তালাস টিমের নজর ছুটল তালাস টিম দরজা খুলে যে বেরিয়ে এলো সে মিলন ভান্ডারিকে চেনে না কিন্তু আমরা জানি সেই মিলন স্বীকার করলো তবে একটু পরে মিজানুর রহমান মিলন মিজানুর রহমান মিলন জি মিলন ভান্ডারি আপনার জি আরেকজনের নাম বাবুল এলাকারই বাসিন্দা একটু পর এক মহিলা আর এই আমার খালা মিলনের খালা সেলিনা চৌধুরী তার সাথে যে তার নাম সাথিব আমার মেয়ের করে কিন্তু ভিন্ন তথ্য দিল সাথে। মিলন করলে না নাম হের নানি ঠেকে তারপর আমার কইছে যে আমার নানিয়ে তুই নানি ঠেকেস

এমন এক দুইজন আটক হলে তাদের তাদের কি হয় বা কর্মকাণ্ড আসলেই বন্ধ হয় কিনা সেটা জানার আগ্রহ আছে তালাশ টিমের আর সেটা আমরা এই মিলন ভাণ্ডারের ঘটনার মাধ্যমেই জানতে চাই তাই এই মামলার দিকে বিশেষ নজর থাকবে একটা গোপন জায়গার খবর এসেছে তালাশ টিমের কাছে দেখতে হবে সেখানে কি আছে তালাস টিমের কাছে খবর আছে পাড়ের এই বাসায় অনেকদিন ধরে একজনকে আটকে রাখা হয়েছে সত্যটা জানতে হলে বাসার ভেতরে ঢুকতে হবে যাত্রাবাড়ি থানা পুলিশের সহযোগিতা নিল তালাশ প্রথমে এক ছেলে আর এক মেয়েকে দেখা গেল রান্নাঘরে আরেকজন তথ্য বলছে এই সেই মেয়ে যাকে আটকে রেখে ভিন্ন কাজ করানো হচ্ছে কিন্তু এ ব্যাপারে কথা বলতে ভয় পাচ্ছে সে মনে হচ্ছে কাউকেই বিশ্বাস করছে না তবে সে বর্তমানে কোথায় আছে তাও জানে না এটা তুমি কোন জায়গায় সেটা জানো কিন্তু এখানে এলো কিভাবে প্রথম ছাইর বসছিলাম তো করে ওই দালাল ওর সে তার পরিবারের কাছে ফিরতে চায় কিনা জানা দরকার যে মহিলা এই মেক আটকে রেখেছে তার নাম বেবি রানি তথ্য দিল তাতে অবাক হতে হলো অনুষ্ঠানের শুরুর দিকে ময়মন সিং এর গৌরীপুরের জামাল উদ্দিনের হারিয়ে যাওয়া মেয়ের সাথে এই মেয়ের দেয়া তথ্য হুবহু মিলে যাচ্ছে তার মানে এটাই জামালউদ্দিনের হারিয়ে যাওয়া মেয়ে তামান্না এরপর জামালউদ্দিনকে খবর দিল তালা টিম পরদিন তামান্নার বাবা মা ঢাকায় এসেছে প্রায় দুই বছর পর তামান্নাকে ফিরে পেল যে দুই বছরের গল্প তামান্না কাউকেই বলতে পারবে না একটু আগেই বলেছে এমন ঘটনার সাথে জড়িত কেউ আটক হলে তার কি পরিণতি হয় সেটাও দেখার আগ্রহ আছে আমাদের আর সেটা দেখতে হলে এবার একটু আদালত প্রাঙ্গণে নজর দিতে হবে আর মিলন টিউলিপ ভবনের ঘটনায় কি হয় তা দেখতে সিএমএম আদালতে তালাশ টিম কাইসার টিউলিপ ভবনের ওই ব্যবসায়ী তিনজনের একজন পনির ওই ব্যবসায়ের আরেক অংশীদার ক্যামেরার নজর তাদের দিকে তারাও ক্যামেরা দেখেছে পিছনিতেই আরেক ব্যবসায়ী মানিককেও পাওয়া গেল এই তিনজনের কথাই বলেছিল টিউলিপ ভবনের নামের ওই মহিলা আজ তারা এসেছে ওই দিন যারা আটক হয়েছিল তাদের মামলার তদারকি করতে আদালতে মীর হাজারিবাগ ও টিউলিপ ভবনের সকল আসামি পুলিশের দেয়া অভিযোগপত্র পাওয়া গেল তাতে যা দেখা গেল তার সাথে বাস্তবতার অনেক গরমিল উলিপ ভবনের ঘটনার অভিযোগ পত্রে বলা হয়েছে দেহ ব্যবসা সহ অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকা অবস্থায় গ্রেফতার করা হয়েছে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদে তারা তা স্বীকারও করেছে তাই ধারায় তাদেরকে আদালতে পাঠানো হয়েছে অভিযোগপত্রে প্রত্যেক কিশোরীর বয়স দেখানো হয়েছে আঠারো কিন্তু সে সময় একজন নিজেই বলেছিল তার বয়স তেরো বছর আঠাশ এমন হলো কেন জানতে হবে পুলিশের এসআই সাইফুল ইসলামের কাছ থেকে তিনি থানায় নেই বাজার এলাকায় তাকে পাওয়া গেল কিন্তু তিনি এড়িয়ে যেতে চাইলেন মানে কি মামলা সালাম হয়েছে আরো স্পষ্ট করে জানতে খিলগাঁও থানার ওসির সাথে কথা বলতে চাইলে তিনি ডিসি মিডিয়াকে দেখিয়ে দিলেন অন্যদিকে মিলন ভান্ডারের গ্রেপ্তারের ঘটনায় অভিযোগপত্রে পুলিশ লিখেছে রাস্তার উপর প্রকাশ্যে হুল্লোড় করে জনসাধারণের চলাচলের প্রতিবন্ধকতা ও যানবাহন চলাকালে বিঘ্ন ঘটায় অভিযুক্তদের গ্রেপ্তার করা হয় থানায় আনার পর জিজ্ঞাসাবাদে সন্তোষজনক জবাব না পাওয়ায় অভিযুক্তদের ডিএমপি অধ্যাদেশ সাতাত্তর বাই একশো ধারায় অভিযুক্ত করে আদালতে পাঠানো হল আসলে মিলন ভান্ডারী কিভাবে কোথা থেকে আটক হয়েছিল সেটা আরেকবার দেখুন এক ক্ষেত্রেও কেন ঘটনা উল্টে গেল তা তো শ্যামপুর থানার এসআই মোহাম্মদ সোহাক চৌধুরী ভালো বলতে পারবেন দেখি ওসি স্যারের নির্দেশনা আমরা যা করি তদন্তন করব কোনো কাজ করি না শ্যামপুর থানার ওসি নুরে আজম মিয়াও এ ব্যাপারে কথা বলবেন না দেখি এ বিষয়ে মানবাধিকার কর্মীদের অভিজ্ঞতা কি পুলিশ লিখে থাকেন যে এরা স্বেচ্ছায় এই ব্যবসা এই করছে তখন আদালত তাদের সামান্য কিছু জরিমানা করেন করলে পুনরায় পাচারকারীরা আবার সেই পতিতা ব্যবসা করান এবার দেখি ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন্সের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদুর রহমান কি বলেন খিলগাঁও থানার ওসিত তার সাথে কথা বলতে বলেছেন কোনোই কোনো অপেশাদার আচরণ অথবা ব্যক্তিগত বিচ্যুতির দায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রহণ করবে না শুধু রাজধানীর বিভিন্ন থানাতে প্রায় ছয় হাজার মেয়ে শিশু থেকে শুরু করে তরুণী পর্যন্ত হারিয়ে যাওয়ার সাধারণ ডায়েরির রেকর্ড আছে পুরো দেশে এই চিত্র আরো মারাত্মক হতে পারে আমাদের অনুসন্ধান বলছে সাধারণত দরিদ্র পরিবারের মানুষেরাই এই ফাঁদে পা দেয় বেশি টার্গেটও তারাই এবার যেতে হবে আজ চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে দর্শক আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান লিখুন এই ঠিকানায় প্রযোজক তালাশ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একশো ঊনপঞ্চাশ একশো পঞ্চাশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা এক দুই শূন্য আট ইমেইল করতে পারেন তালাশ অ্যাট ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর ডট টিভি এই ঠিকানায় আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান তালাশ টিম থাকবে আপনার সাথে